আমি অলোকে পড়িতে পড়ে গেল মালা তার পায় গো তার পায়। আমি খেলিতে খেলিতে ভুলে গেনু খেলা, খেলিতে খেলিতে ভুলে গেনু খেলা, এ কি দায় ও গো এ কি দায়। আমি অলোকে পড়িতে পড়ে গেল মালা তার পায়ে ও গো তার পায়ে। আমি পুকুর ভাবিয়া দেছিনু সাঁতার, পুকুর ভাবিয়া দেছিনু সাঁতার, বুঝি নাই ওগো বুঝি নাই। শেষে দেখি এ যে অকুল পাথার, যত যাই ওগো যত যাই। আমি পুকুর ভাবিয়া দেছিনু সাঁতার, বুঝি নাই ওগো বুঝি নাই। শেষে দেখি এ যে অকুল পাথার, যত যাই ওগো যত যাই। আমি যত করি দান ততবার বলে আরো চাই ওগো আরো চাই। আমি যত করি দান ততবার বলে আরো চাই ওগো আরো চাই। শেষে আমারও কুটিরে আমারও লাগিয়া নাহি ঠাঁই ওগো নাহি ঠাঁই। এমনই স্বভাব প্রভুর আমার ভক্তের কাছে শুধুই চাই। এমনই স্বভাব প্রভুর আমার ভক্তের কাছে শুধুই চাই। একেবারে তুই নিঃস্ব হলে তবই চরণে পাবি ঠাঁই। এমনই স্বভাব প্রভুর আমার ভক্তের কাছে শুধুই চাই। একেবারে তুই নিঃস্ব হলে তবেই চরণে পাবি ঠাঁই।
আমি অলোকে পড়িতে পড়ে গেল মালা তার পায়ে, ওগো তার পায়ে। আমি খেলিতে খেলিতে ভুলে গেনু খেলা, খেলিতে খেলিতে ভুলে গেনু খেলা। এ কি দায় ওগো এ কি দায়। একবার আজ থেকে প্রায় 20-25 বছর আগে, কি 30 বছরও হতে পারে, হ্যাঁ বলছি আমি 30 বছরের বেশি। তো সেই সময় আমার বাড়ির একটি ছেলে, সে ওই ট্যুরিজম নিয়ে পড়াশোনা করলো, করে কোথাও চাকরি পায় না। তো আমি তখন বললাম যে একটা কাজ করা যাক, এই যে শ্রীরামকৃষ্ণ তো সারা পৃথিবীতে এখন এত মানে শ্রীরামকৃষ্ণ স্বামীজির নাম এত চারদিকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে, এদিকে শ্রীরামকৃষ্ণকে নিয়ে ওইরকম ট্যুর ফুর কিছু কখনো হয়নি। তো কথামৃততে যত 5টা খণ্ডে কথামৃত যা লেখা হয়েছে, এর প্রায় 99 ভাগ কলকাতাকে কেন্দ্র করে, 99 কেন 100 ভাগই কলকাতাকে কেন্দ্র করে। তো আমি বললাম কি যে এক কাজ করা যাক, শ্রীরামকৃষ্ণ যে সমস্ত জায়গায় গেছেন তো সেই সমস্ত জায়গায় আমরা গিয়ে ভক্তদের দেখাবো এবং দেখিয়ে সেখানকার ইতিহাস বলবো। তো এইভাবে একটা ট্যুর করা যাক। তো বলে আমি আর আমার বাড়ির ছেলেটি দুজনে মিলে ঠিক করে আমরা তখন কয়েকজনকে জানালাম, জানিয়ে একটা টাটা সুমো গাড়ি করে এই 9 জন 10 জন মিলে আমরা ওইভাবে ট্যুর করলাম। আচ্ছা, করার পরে পরবর্তীকালে আমরা প্রায় 50খানা এরম ট্যুর করেছি, 50খানা মানে ঠাকুরের এই জায়গাগুলো। তো আমার নাম দিয়েছিলাম, আমাদের ওই ট্যুরের নাম দিয়েছিলাম শ্রী রামকৃষ্ণ তীর্থ পরিক্রমা। তো এখানে আমি সেইগুলোই আপনাদের এই ভার্চুয়ালি আপনাদের ওই শ্রী রামকৃষ্ণ তীর্থ পরিক্রমাটা করাবো, বুঝতে পারছেন? আচ্ছা, প্রথমেই আমি দক্ষিণেশ্বর দিয়ে শুরু করি। তো দক্ষিণেশ্বরে আমরা ঠাকুর তো টোটালি 32 বছর ছিলেন। 32 বছরের মধ্যে 17 বছর উনি কুটিবাড়ির পশ্চিম দিকের ঘরটায় ছিলেন। আর কুটিবাড়িতে ওই রানী রাসমণি মথুবাবু এরা এলেন, কুটিবাড়িতেই তারা উঠতেন, বিশ্রাম নিতেন। আর ঠাকুর থাকতেন পশ্চিম দিকের ঘরটায়। তারপরে ওই ঠাকুরের ভাইপো মারা যেতে, অক্ষয় কুমার মারা, অক্ষয় বোধ হয় তার ভাইপো মারা যেতে, সেই কষ্টেতে ঠাকুর এতে চলে এলেন, ওই এখনকার যে আমরা যে ঘরটা দেখি ঠাকুরের ঘরে, ওই ঘরে শিফট করলেন। তার আগে পর্যন্ত ওই কুটিবাড়িতেই ছিলেন। আর ঠাকুরের মাও ওই কুটিবাড়িতে দেহত্যাগ করেন।
চন্দ্রমণি দেবী, চন্দ্রমণি না, আমি জানি না ঠাকুরের নামটা ভুলে গেছি, মায়ের নামটা। তো আমরা এবারে দক্ষিণেশ্বরটা দর্শন করি। দেখুন, প্রথম হচ্ছে দক্ষিণেশ্বরের ঠাকুরঘর তো আপনারা দেখেছেন সবাই মিলে গিয়ে। এবারে আমরা কি করি, সাধারণত সবাই মিলে কী করি, আমরা দক্ষিণেশ্বর যখন যাই, ঠাকুরের ঘরে যাই, প্রণাম করি, শ্রীমায়ের ওই মন্দিরে গিয়ে প্রণাম করি, হয়তো পঞ্চবটিতে একবার যাই বা না যাই, ভবতারিণী মন্দির দর্শন করে চলে আসি। কিন্তু এইভাবে দক্ষিণেশ্বরকে পুরো দেখা হয় না। আমরা যদি পুরোটা দেখতে পারি তাহলে আমাদের কিন্তু আরও অনেক বেশি ভালো লাগবে। তো আমি সেইভাবে শুরু করি। ঠাকুর প্রথমে ওই দক্ষিণেশ্বর আসার পরে ওই বেলতলাতে বহুদিন তপস্যা করেছেন। বেলতলাটা হচ্ছে একদম দক্ষিণেশ্বরের একদম উত্তর দিকের পাঁচিল ঘেঁষে ওই বেলতলাটা এখন ঘিরে চাবি দেওয়া থাকে। তো ওখানে বসে ঠাকুর অনেক তপস্যা করেছেন। এরপরে কপট মা, তারপরে এ আসে ওই ব্রাহ্মণী বলে একজন আসেন, এসে ঠাকুরকে অনেক বেদ বেদান্ত এই সমস্ত ভক্তি সাধনায় ঠাকুরকে সাহায্য করেন এবং সাধন করান, ব্রাহ্মণী বলে একজন। এরপরে তোতাপুরী বলে একজন আসেন ব্রাহ্মণীর পরে। ব্রাহ্মণীর পরে তোতাপুরী একজন আসেন। তো তোতাপুরী যখন আসেন তখন তোতাপুরী দেখলেন, দেখে বুঝলেন তোতাপুরী কিন্তু সমাধিবান পুরুষ। তো তোতাপুরী শ্রীরামকৃষ্ণ দেখে বুঝলেন, বাবা এ তো বেশ উপযুক্ত শিষ্য মনে হচ্ছে। তো বললেন যে আমি তোমাকে এ দেবো, কী বলে, ব্রহ্মজ্ঞান, ব্রহ্মজ্ঞান যা তুমি লাভ করো সেটা শেখাবো তোমাকে। হ্যাঁ, তো বলে যে ব্রহ্মজ্ঞানী তোতাপুরী 11 মাস ঠাকুরের ওখানে ছিলেন। তো ঠাকুর যখন শুনলেন যে তুমি ব্রহ্মজ্ঞান আমাকে দেবে বলছো, না আমি মাকে জিজ্ঞেস করে আসি বলে ঠাকুর চলে গেলেন। তো তোতাপুরী বললেন মাকে মানে গর্ভধারিণীকে জিজ্ঞেস করে আসবেন, কিন্তু ঠাকুর তো গর্ভধারিণী মা বলতে ঠাকুরের জগজ্জননী হচ্ছেন মা ভবতারিণী। তো উনি ভবতারিণীর কাছে গিয়ে জিজ্ঞেস করলেন, মা আমাকে এরমভাবে বলে ব্রহ্মজ্ঞান দেবে, আমি কেউ শিখবো ওর কাছে? তো মা বললেন হ্যাঁ যাও শেখো, মানে জগজ্জননী বললেন। তো ঠাকুর তখন আবার তোতাপুরী এসে বললেন যে হ্যাঁ মা বলেছে আমি তোমার কাছে ব্রহ্মজ্ঞান শিখব। তো তোতাপুরী ব্রহ্মজ্ঞান ঠাকুরকে দেখে কদিনের মধ্যেই দেখছেন ঠাকুরের সমাধি হয়ে গেছে, নির্বিকল্প সমাধি। বাবা, তোতাপুরী ভাবছে আমি এই 30 বছর 40 বছর সাধন করে তবে আমার নির্বিকল্প সমাধি হয়েছে, আর এর কদিনেই নির্বিকল্প সমাধি হয়ে গেল, এসব তো ভাবছেন। এদিকে ঠাকুর মাঝে মাঝে মায়ের নাম করে গান গান হাততালি দিয়ে। তো তোতাপুরী বলেন ক্যা রুটি ঠোকতা হয়। তো বলে তো ঠাকুর বললেন যে, কিন্তু এদিকে ঠাকুরের গানের ভাবেতে তোতাপুরী কিন্তু চোখ দিয়ে জল পড়ছে। গানের মানে বুঝছেন না, কিন্তু ভাবের বন্যায় তোতাপুরী চোখ দিয়ে জল পড়ছে। তো তোতাপুরী তো মাকে মানেন না। একবার তোতাপুরী খুব আমাশা হলো। তা আমাশা হয়ে তোতাপুরী এদিকে আমি দেহ নয় অমুক আমি স্বয়ং শিবহম এইভাবে তপস্যা করেন। তো উনি তখন এত পেটের যন্ত্রণা হলো আর আমাশার পায়খানা শুরু হলো, তোতাপুরী তখন গঙ্গায় আত্মহত্যা করতে গেছেন, দেহ বিসর্জন দিয়ে। যে গঙ্গার এপার থেকে ওপার অব্দি হেঁটে হেঁটে গেছেন, কিন্তু মায়ের এমনই লীলা যে তোতাপুরী আর এই হাঁটু জলের নিচে আর, তখন কত গভীর গঙ্গা, সে হাঁটু জলের নিচে আর গঙ্গার গভীরত্ব পেল না, সুতরাং আত্মহত্যা করতে পারছে না। তো ঠাকুর তখন ওই পাড়ে দাঁড়িয়ে আছেন, পঞ্চবটির কাছে ফিরে এসছে আবার তোতাপুরী। তখন বলছে যে ক্যা হুয়া? তো বলছে পেচজ হুয়া। তো পেচজ মানে পায়খানা হয়েছে। কেতনা দাবে? 30 দাবে পেঁয়াজ, মানে 30 বার পায়খানা হয়েছে। তখন ঠাকুর বলছেন পেচজ জব হুয়া, ঠাকুর এসব বলেন দেহরক্ষা করতে গেছে, ঠাকুর যা জানেন বুঝতে পেরেছেন আত্মহত্যা করতে গেছে। পেচজ জব হুয়া তব মা কো মাননেই পড়েগা বলে তখন তোতাপুরী আর কী করেন, অন্য পায় এদিকে পায়খানা হচ্ছে, পেট যন্ত্রণা করছে, আত্মহত্যা করতে গেলেও আত্মহত্যা পারলেন না। তখন তোতাপুরী কী করলেন যে ঠাকুর মায়ের প্রসাদ হাতে দিলেন, সেই প্রসাদ তোতাপুরী খেলেন এবং মায়ের প্রসাদ খেতেন না তার আগে, ওইসব মানতেন না, তো খেয়ে তোতাপুরীর অসুখ সেরে গেল। এবং তোতাপুরী মানে এই শিক্ষাটা শিষ্যের কাছে পেয়ে গেলেন যে যতক্ষণ দেহ থাকবে, যতক্ষণ আমি ভাব থাকবে, ততক্ষণ পর্যন্ত এই সমস্ত মাকে মানতেই হবে। মানে তুমি একজন ভক্ত আর একজন ঈশ্বর আছেন, এইটা মানতেই হবে। দেহবুদ্ধি একদম চলে গেলে তখন কি হয়, ব্রহ্মজ্ঞান ব্রহ্মজ্ঞ অবস্থায় পৌঁছে গেলে তখন আর কি হয় সেটা মুখে বলা যায় না। ঠাকুর বলেইছেন যে ওটা বলা যাবে না মুখে, ওই একমাত্র জিনিস যেটা উচ্ছিষ্ট হয়নি। এইভাবে তোতাপুরী, এই হচ্ছে দক্ষিণেশ্বরের তোতাপুরীর ঘটনা। তো এরপর দক্ষিণেশ্বরের একটার পর একটা জায়গা আছে। আমি বললাম বেলতলা, পঞ্চবটি, যেখানে তোতাপুরী থাকতেন ওইখানেই থাকতেন পঞ্চবটিতে। আর ঠাকুর থাকতেন নিজের ঘরেতে, ওই তখন বোধহয় ওই এইতেই থাকতেন, কী বলে ওই কুটিবাড়িতে থাকতেন। তো ঠাকুর এ তো কুটিবাড়ি অবধি বললাম, আবার আর একটা প্রতিবেদন করবো, তখন আমি আবার আর বাকিটা দক্ষিণেশ্বর সম্বন্ধে বলবো আপনাদের।